হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আমি চাই তোমরা সবসময় খুব ভালো থাকো, শুধু তোমরা সুস্থ থেকো। আর আমার কদিন আগে আমি বাপের বাড়িতে গেছিলাম, সেই ভিডিওটা না অনেক দিন ধরে রয়েছে।
পাশে থেকো।
আজ ভাবলাম যে তোমাদেরকে এডিট করে দেখাই, ওই জন্য চলে আসলাম ভিডিওটা নিয়ে। তো এসেছি বাপের বাড়িতে ওই সন্ধ্যার একটু আগে, একটু রেস্ট নিয়ে একটু চাটা খেয়ে এখন যাচ্ছি হচ্ছে ঝুলনের মেলা। যাবার পথে মা বললো আমি একটু আইব্রু করবো, তো চলে আসলাম এখন পার্লারে। মা হচ্ছে এখানে আইব্রু করে আর সত্যিই খুব সুন্দর কাজ করে এই কাকিমা। মা তো ওনার হাতেই করে সবসময়, আমিও মাঝে সাঝে যদি আসি বাপের বাড়িতে এখান থেকে তুলি। তো যাই হোক, এখন চলে আসলাম আমরা ঝুলনের মেলাতে। jhulan mela বেশ কিছুদিন ধরেই হচ্ছে। মা শুধু বলছে কবে আসবি, একটু মেলায় নিয়ে যাবে, মানে মেলায় নিয়ে আসবে আমাদেরকে, আমাদেরকে বলতে আমার ছেলেকে। তো যাই হোক, এখন চলে এসেছে মেলায়। তো চলো, ভীষণ জোরে হচ্ছে গান চলছে, ওই জন্য যদি কপিরাইট চলে আসে আমি হচ্ছে মানে সাউন্ডটা দিতে পারছি না। তো চলো, দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে ঝুলন যাত্রা উৎসব। ভিতরে যাওয়া যাক। আর ভেতরে ঠাকুরগুলো দেখো যে এত। তবে যেদিন এখানে এসেছিলাম সেদিনকে আমার শরীরটা খুব খারাপ ছিল, আমার জ্বর হয়েছিল, খুব শরীর খারাপ ছিল, তবুও হচ্ছে এসেছি।
সুন্দর।
তো তোমরা দেখতেই পাচ্ছ ভেতরটা, আর মানে এত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, এখানে লিখেও দিয়েছে মানে কোনটা কি ঠাকুর কি করছে বা মানে কি ধরনের মূর্তি এখানে রয়েছে, সব কিছু খুব সুন্দর। প্রত্যেক বছর হচ্ছে মানে আমার বিয়ের আগে আমি যখন ছোট ছিলাম তখন থেকে হচ্ছে আমি ঝুলনের মেলাতে আসি। বাবাইকেও প্রত্যেক বছর হচ্ছে নিয়ে আসি, এনে হচ্ছে দেখাই, ও একটু খুশি হয়। আমার শ্বশুরবাড়ির ওদিকটা না ঝুলনের মেলাটা হয় না, রথ রথের অনুষ্ঠানটা হয়, রথে আমরা যাই, কিন্তু হচ্ছে ঝুলনের অনুষ্ঠানটা হয় না, হয় নাকি সেটাও আমি জানি না, কিন্তু আমি কোনো শুনিনি। তো যাই হোক, আর এই এই জায়গাটা যে এত সুন্দর লাগে কি বলবো, সব পুতুলগুলো মানে ঠাকুরগুলো যেখানে রয়েছে ওটা হচ্ছে নাচ করছে, মানে ঘুরতে ঘুরতে ভেতর দিকে যাচ্ছে, আবার ঘুরতে ঘুরতে ভেতর দিকে আসছে, এত সুন্দর করেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ রাধা আর কৃষ্ণ দোলনার মধ্যে দোল খাচ্ছে, এত সুন্দর সিন, মানে কি বলবো তোমাদেরকে, না দেখলে মানে মানে কি বলবো অনেক কিছু মিস করতাম, এরকম একটা ব্যাপার। এই জিনিসগুলো প্রত্যেক বছরই করে সত্যি, বছরে একবার এই রকম টাইপের দৃশ্য চোখে দেখলেও মানে চোখেরও মনে হচ্ছে শান্তি, এরকম একটা ব্যাপার, সত্যি খুব ভালো লাগে। আর এমনিতেও আমার পুজো করতে ভীষণ ভালো লাগে, ঠাকুরের ব্যাপারে কোনো জিনিস মানে কোনো কথাবার্তা বলা, কোনো কিছু সব কিছুই আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আবার হচ্ছে দেখতে পেলে একটা গোপুসোনাকে দেখতে পেলাম, ওই জন্য তোমাদেরকে একটু দেখালাম। আর যেইটুখানি সাইডে আবার আরও অনেকগুলো মূর্তি ছিল সেগুলো দেখলাম, দেখে এখন এই যে বেরিয়ে পড়লাম হচ্ছে মেলার উদ্দেশ্যে। তবে শরীরটা খুব একটা ভালো না বলে খুব একটা মেলায় ঘুরবো না। আগের বছর এসেছিলাম, সাইডে একটা মাঠ আছে, ওই মাঠের মধ্যে অনেক বড় হচ্ছে mela বসে, কিন্তু ওই ভেতরটা ঢুকিনি। সামনের দিকে যে যতগুলো দোকান বসেছে এইসব দোকানগুলো ঘুরেছি। তো এখান থেকে হচ্ছে মা মা আমাকে গার্ডার কিনে দিল, আর একটা জানি কী কিনে দিয়েছিল আমার মনে নেই ঠিক। আর মাকে আমি আবার এই চুলে দেওয়ার এই ফুলগুলো কিনে দিলাম, বললাম অনুষ্ঠান হলে তুমি খোপা বেঁধে দিতে পারবা, বেশ ভালো লাগবে। তো যাই হোক, এখন চলে আসলাম সামনের দিকে। বাবাই বললো লস্যি খাবে, তো ওই জন্য এখান থেকে ওকে লস্যি কিনে কিনে দেওয়া হচ্ছে। সত্যি লস্যিটা দারুণ ছিল।
আর
খেয়েছিলাম ফুচকা, আজকে বেশি কিছু খাবো না, ফুচকা খেয়েছিলাম আর লস্যি খেলাম আমরা, এই খেয়েই এখান থেকে চলে আসলাম। আর পরদিন ছিল হচ্ছে রাখি, ওই জন্য এই দোকানে আমি দাঁড়িয়ে এখন রাখি কিনছিলাম। রাখি যেদিনকে ছিল তার আগের দিনকে হচ্ছে আমি গেছিলাম ও বাড়িতে, আর এত সুন্দর সুন্দর রাখি মনে হচ্ছে সবগুলো কিনে নিই, মানে এতটা পরিমাণে ভালো লাগছিল। তো যাই হোক, এখান থেকে আমার পছন্দ মতো আমার যে কটা লাগবে এখান থেকে আমি রাখি নিয়ে নিলাম। নিয়ে তারপরে যাব হচ্ছে একটু জামা কাপড়ের দোকানে, কারণ মা হচ্ছে ছেলের জন্য গেঞ্জি প্যান্ট কিনবে। আমি বললাম যে কিনতে হবে না, মানে কি বলো তো এত জামা কাপড় ভালো লাগে না, মানে আলমারি ভর্তি জামা কাপড়। বলছে না যে রাখির দিনকে একটু কিছু না দিলে হয়। তো যাই হোক, এখানে বাবাই আবার দেখো এই লাইট হচ্ছে জ্বলা রাখিটা হচ্ছে দেখছিল। এগুলো ভালো না জানো তো, না হলে নিতাম, তাও মা বলছিল নিতে, আমি বারণ করলাম আর নিলাম না। ওর পছন্দ মতোই একটা রাখি নিয়েছিল, তোমরা দেখেওছো মা যখন পড়াচ্ছিল। তো তারপরে এখান থেকে রাখি কেনা কমপ্লিট তো করলাম, বেশ অনেকগুলোই রাখি কিনলাম। তারপরে এখান থেকে তোমাদেরকে বললাম জামা কাপড়ের দোকানে যাব, তো চলো ওখানে গিয়ে ছেলের জন্য গেঞ্জি আর প্যান্ট কিনলাম। তারপরে আর কিছু কিনিনি। তো ওখান থেকে মা পুজোর জন্য ফুল কিন ফল কিনলো, যেহেতু পরের দিন পূর্ণিমা পুজো ছিল। এখান থেকে ফলটা নিয়ে তারপরে আমরা টোটো ধরে বাড়ি চলে গেছিলাম। বাড়ি গিয়ে মা আবার রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।